আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুচ্ছ ভর্তি পরীক্ষার পর থেকে তোমাদের মনে সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে ভাইয়া রেজাল্ট কবে দিতে পারে। তো দেখো ভাইয়া, গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট নর্মালি দুই তিন দিনের মধ্যে দেয়। যেহেতু আমাদের পরীক্ষাটা হয়েছে শুক্রবারে, তো নর্মালি সোম মঙ্গলবারের মধ্যে রেজাল্টটা দিয়ে দিতে পারে বলে আশা করছি আমি। এরপরের প্রশ্নটা হচ্ছে, আমি বলছিলাম গতদিন চল্লিশ প্লাস পাইলেই তুমি একটা ভার্সিটিতে সাবজেক্ট পাবা। তো অনেকে আমাকে প্রশ্ন করছো কিভাবে ভাই আমি চল্লিশ প্লাস পেলে একটা ভার্সিটিতে সাবজেক্ট পাবো। তো সেটা নিয়ে এখন খুঁটিনাটি তোমাদেরকে বলবো। দেখো ভাইয়া, গুচ্ছের আন্ডারে সাব ভার্সিটিতে পড়তে হলে আমাদেরকে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতাটা কেমন? ধরো গুচ্ছের আন্ডারে এবার ভর্তি পরীক্ষায় ছিল মোট উনিশটা ইউনিভার্সিটি। এখন রেজাল্ট দিছে, তোমার মার্ক আসছে মোটামুটি একরকম। তুমি যদি এই উনিশটা ভার্সিটিতে অ্যাপ্লাই করো, তোমার সেই ক্ষেত্রে মোটামুটি সাড়ে নয় হাজার বা দশ হাজার টাকার মতো লাগতেছে, প্রায় পাঁচশো টাকা করে লাগে গুচ্ছের আন্ডারে ভার্সিটি গুলাতে অ্যাপ্লাই করতে। তো এই সাড়ে নয় হাজার টাকা দিয়ে অ্যাপ্লাই করা কিন্তু অনেক পরিবারের পক্ষে সম্ভব না। তো এই ক্ষেত্রে আমাদের অনেকে কি করে, দুই তিনটা ভার্সিটিকে চুজ করে অ্যাপ্লাই করে। তো এই যে ভার্সিটিকে চুজ করে যখন অ্যাপ্লাই করা হবে, তখন সেই ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ধরো ভাইয়া একটা স্টুডেন্ট ষাট প্লাস মার্ক পেয়েছে, তো সে যদি এই উনিশটা ভার্সিটির যে কোনো ভার্সিটিতে চয়েস দেয়, সে একটা না একটা সাবজেক্ট পাবেই। তো তার হিসাবটা আলাদা বা তার সিনারিওটা আলাদা। কিন্তু তুমি পেয়েছো চল্লিশ বা বিয়াল্লিশ এরকম মার্ক। তোমার ক্ষেত্রে তুমি যদি এখন চিন্তা করো গুচ্ছের টপ ভার্সিটি অর্থাৎ ইসলামী বিশ্ববিদ্যালয় বা যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তুমি এই দুইটা ভার্সিটিতে চয়েস দিলা। চয়েস দেওয়ার পরে সাবজেক্ট চয়েস দিছো, যেহেতু তুমি এই দুইটা ভার্সিটিতে শুধুমাত্র চয়েস দিছো, তুমি নর্মালি সাবজেক্ট পাওয়া না বলেই ধরে নেওয়া যায়। তো এই ক্ষেত্রে আমাকে যে সতর্কতাটা অবলম্বন করতে হবে, আমার মার্ক এবং পজিশন বোঝার পরে আমাকে বুঝতে হবে যে আমি কোন ভার্সিটি গুলাতে অ্যাপ্লাই করলে আমি সাবজেক্ট পেতে পারি। এই যে এখানে কয়েকটা ভার্সিটি লেখা লেখা আছে, যেমন সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়, জামালপুর বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এই যে এই ভার্সিটি গুলা, এগুলা হচ্ছে গুচ্ছের আন্ডারে লো ক্যাটাগরির ইউনিভার্সিটি। তো এগুলাতে তুমি হচ্ছে মোটামুটি কেউ যদি আটত্রিশ থেকে হচ্ছে পঁয়তাল্লিশ বা তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম মার্ক পায়, তবে তার চয়েস দিলে মোটামুটি এখান থেকে সাবজেক্ট আসলেও আসতে পারে। এখন ভাইয়া আমি হচ্ছে, তোমরা হয়তো জানো আর কি যে তিরিশের বেশি মার্ক পেলে গুচ্ছে হচ্ছে মানে পাশ করলে তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবা। তো তিরিশ মার্কে হয়তো সাবজেক্ট আসবে না, তারপরেও যেহেতু চয়েস দেওয়া যায়, তোমরা মোটামুটি যে চয়েস দিতে পারবা, যাদের মার্ক এরকম রেঞ্জে, তারা এই ভার্সিটি গুলাকে চুজ করতে পারো। এই সাতটা ভার্সিটি যদি চুজ করো, কোনো একটা ভার্সিটিতে সাবজেক্ট হলে তুমি পেয়ে যাবা ইনশাল্লাহ। এরপরে ভাইয়া যাদের মার্ক আরেকটু বেশি, অর্থাৎ যাদের মার্ক ধরো হচ্ছে পঁয়তাল্লিশ থেকে হচ্ছে পঞ্চাশ এরকম রেঞ্জে, তারা হচ্ছে এই যে এই ভার্সিটি গুলাকে যদি চুজ করো, অর্থাৎ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিশ্ববিদ্যালয়, এগুলাকে যদি চুজ করো তোমার সাবজেক্ট চলে আসতে পারে ভাইয়া। এখন তুমি তো এগুলাকে চুজ করবা, সাথে এগুলাও চুজ করতে পারো, তো তোমার জন্য অপশন কিন্তু একটু বেশি থাকছে। এরপরে দেখো ভাইয়া, কেউ যদি ধরো আর একটু মার্ক পায়, অর্থাৎ পঞ্চাশ থেকে বাহান্ন পঞ্চান্ন এরকম মার্ক পায়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন এরকম মার্ক পায়, তবে সে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, এই ভার্সিটি গুলাকে যদি চুজ করে সে আশা করি একটা সাবজেক্ট পেয়ে যাবে। তো তার জন্য কিন্তু উপরের ভার্সিটি গুলো অপশন হিসাবে রয়েছে। এখন সে এই উপরের ভার্সিটি গুলা এবং এই ভার্সিটি গুলার মধ্যে সে তার সুবিধা মতো যে কোনো ভার্সিটি চুজ করতে পারে। এবং সবার শেষে এই যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি এবং ইসলামী বিশ্ববিদ্যালয়, যারা পঞ্চান্ন প্লাস মার্ক পাবা, অর্থাৎ পঞ্চান্ন থেকে ষাট, এই দুইটা ভার্সিটি চুজ করলেও এখানে তোমার সাবজেক্ট চলে আসবে ইনশাল্লাহ ভাই একটা। এখন তোমার জন্য তো উপরের ভার্সিটি গুলাও অ্যাপ্লাই করার জন্য সুযোগ সুবিধা রয়েছে, তুমি বুঝে শুনে তোমার যে ভার্সিটি যে সাবজেক্ট ভালো লাগে সেরকম ভাবে সাবজেক্ট চয়েস দিবা, আশা করি তোমার সাবজেক্ট চলে আসবে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। রেজাল্ট দিলে পরবর্তীতে আরো খুঁটিনাটি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।